এই নাও তোমার ধুতি, এটা আমি গুছিয়ে রেখেছিলাম, আর এই নাও পাঁচশত টাকা।
পাঁচশত টাকা?
হ্যাঁ,
এই টাকা তুই কোথা থেকে আনলি কেমন?
তুমি জানো না বিয়ের সময় যে আমার বাবার বাড়িতে যে যৌতুক দিয়েছিল, ওইটা আমার টাকা।
হ্যাঁ, তোর টাকা হলো কি করে রে? তোর বাপ তো আমাকে ঘুষ দিয়েছিল যাতে আমি চুপে যাই।
আরে কিসের ঘুষ, কিসের ঘুষ বলো?
ওইটা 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 ওই ওই মানিকার সঙ্গে যেটা হয়ে গেছিল তোর,
আর কোনটা? আর কথা বলবে তো? আরে কোন মানিকার সঙ্গে কি হয়েছিল?
ওই যে তোদের গায়ে ডাক্তার পারলো না, আমাকে মানবাজার নিয়ে গিয়ে ঠিক করে আনতে হলো, জানিস নি, মনে নাই?
এইসব কথা বলো না, আমি তোমার বউ, লোকে শুনলে হেসে দেবে। এখন যাও ওই লাল টুকটুক করে একটি ছেলে এনে দাও।
ও ঠিক বলেছিস খেমু, আমি এক্ষুনি বেরিয়ে পড়বো। হ্যাঁ দেখ খেমু, পেছনে একদম ডাকাডাকি করবি না।
ডাকবো না গো, ডাকবো না।
দুর্গা ই দুর্গা দুর্গা দুর্গা, দিল তো আমার অযত্ন করে একেবারে।
দুর্গা দুর্গা বলি হ্যাঁ গো,
বলি কি গো?
আমার মা তোমার কে হয় গো?
আরে খেমু, আজকের বত্রিশ বছর বিয়ে হয়েছে আমাদের, তোর মা কে হয় আমি জানবো না?
জানো তুমি বলো।
আরে আমি জানি না,
আরে বলবে তো।
তোর মা আমার বড় শালি।
খাল ভরা,
হ্যাঁ
আমার মা তোমার বড় শালি বৌদি।
না না বৌদি বৌদি। তবে কে হবে রে কেমন?
এই তোমার মাকে আমি কি বলে ডাকি?
আমার মাকে, আমার মাকে তুই মা বলিস?
তাহলে তোমার মাকে যখন আমি মা বলে ডাকি, কান খুলে শুনে নাও, আমার মাও তোমার মা হবে।
তাই বল কেমু, তুই যখন আমার মাকে মা বলে ডাকিস, তোর মাও আমার মাই হবে। তাহলে এখন আসি
দাঁড়াও, আরো বাকি আছে।
কি?
এবার বলো আমার বাপ তোমার কে হয়?
তোর বাবা আমার ছোট ভাই হবে, আবার কি হবে?
খাল ভরা, আমার মা তোমার শালি, বাবা তোমার সরো।
এ কেমু, কেমু রে কেমু যা টা টা থামারে, তোর ভাত খাবো না রে, তোর দুঃখে কেমু যা টা টা, কেমু যা টা টা থামারে, তোর ভাত খাবো না রে, মনের দুঃখে জমের বাড়ি যাবো রে, কেমু যা টা টা।
ঝাঁটা মালাম কই, তামুক সাজে দিলাম কই, সন্ধ্যাবেলা ছড়া ঝাড় দিলাম রে। ঝাঁটা মালাম কই, তামুক সাজে দিলাম কই, সন্ধ্যাবেলা ছড়া ঝাড় দিলাম রে।
আমি মনের দুঃখে, আমি মনের দুঃখে জমের বাড়ি যাবো রে, কেমু ঝাঁটা ও কেমু ঝাঁটা টা থামারে, তোর ভাত খাবো না রে, মনের দুঃখে জমের বাড়ি যাবো রে, কেমু কেমু রে কেমু মরে গেলাম রে, কেমু মরে গেলাম।
আরে ঝাঁটা তো মারবো না, পায়ে তো পড়ছো। আমার বাপ তোমার কে হয় বলে দাও, আমি ছেড়ে দেবো।
তোর বাপ, তোর বাপ, তোর বাপ আমার দাদু হবে।
হ্যাঁ,
তবে যেইটা বলছি কোনোটাই লাগছে না রে কেমু।
আরে বলতে তুমি পারছো না, তাই তো তোমার লাগছে না।
ও
শোনো, তোমার মা যদি আমার মা হয়, তাহলে তোমার বাপ আমার কে হবে?
আমার বাপ তোর বাপ হবে।
সেই কথা বলো। আমার মাও তোমার মা, আর বাপও তোমার বাপ।
ঠিক আছে কেমু, তাহলে এখন আসি।
পায়ের ধুলি দে রে কেমু, পায়ের ধুলি দে, তুই যে জ্ঞান দোয়া দিলি আজ আমার।
ছি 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 ছি, তুমি পুরুষ মানুষ হয়ে মেয়ে ছেলে পায়ে ধরছো, তোমার লজ্জা করে না গো?
আরে আমি কি বাইরে পায়ে ধরাধরি করছি রে? এ তো ঘরের ভিতরে ধরছি, কে দেখছে?
তাই নাকি?
হ্যাঁ, তাহলে আসি কেমন? হ্যাঁ দুর্গা।
এসো গো।
এ কেমু
হলোটা কি
জানিস কেমু, যাবার আগে তোকে একটা কথা বলে যাই।
বলো, বলে ফেলাও।
মানে তোর পায়রা তো একটাও মায়া মানুষ আমাদের গায়ে নাই না।
হ্যাঁ হ্যাঁ
যবে থেকে বিয়া করে আসেছি আমি তোকে, আমাদের পাড়ার ছেলেগুলো তোর দিকে এমন ভালো থাকে না, আমার খুব ভয় লাগে।
হ্যাঁ, তাই নাকি?
একটু সাবধানে থাকবি কেমন।
তাই থাকবো।
আসি কেমন? হ্যাঁ
এসো গো।
কেমন?
হলোটা কি?
আর কি হবে, তোকে ছেড়ে যেতে মোটে মন চাইছে না।
কেন গো?
তুই যে আমার জাড়কালের গাথা রে কেমো, বর্ষাকালের ছাতা,
তাই নাকি?
তুই আমার ভেলিগুড়ের বস্তা রে কেমো, ভেলিগুড়ের বস্তা।
তার জন্য তোমাকে আমার ভালো লাগে নাই গো,
কি বললি, ভালো লাগে না?
নাই ভালো লাগে গো।
হ্যাঁ কেমন, আমাদের পাঠা বাঁধা দড়িটা কোথায় রে?
পাঠা মাথা দড়িতে দিয়ে করবে নাকি?
নিয়ে আয় না একবার, নিয়ে আয় না। কাঁদালে যে বেগুন গাছটা আছে না, ওই বেগুন গাছে আমি ফার্স্টটাকে দেবো।
ও বাবা, তুমি
এ জীবন আর রাখবো না, একবার ফার্স্টটাকে দেবো, আমি ফার্স্টটাকে দেবো।
আরে তুমি মরে গেলে আমি কার কাছে থাকবো? আমি না তোমারে ভালোবাসি গো, আমি তোমারে দমে ভালোবাসি গো, দমে ভালোবাসি।
কেমু কিরকম ভালোবাসিস রে কেমু।
কেমন ভালোবাসি।